আপনি ধরেন যদি আমি নিউ ইয়র্ক থেকে ফর এক্সাম্পল নিউ ইয়র্ক থেকে ধরেন কোন একটা প্লেন হয়তো বা ধরেন যাবে হচ্ছে অস্ট্রেলিয়াতে, হয়তো বা ধরেন আপনার ওদের আপনার অস্ট্রেলিয়া হয়তো সিডনি এয়ারপোর্টে যখন যাবে, যদি কোনো অবস্থা, অথবা যদি হিথ্রো থেকে যদি জন এফ কেনেডি, হিথ্রো মানে লন্ডন থেকে কোন একটা বিমান ধরেন যাচ্ছে হলো আমেরিকাতে, যদি যাওয়ার সময় সামান্য ধরেন এতটুকু যদি ওয়ান ডিগ্রি অ্যাঙ্গেল একটু পরিবর্তন করে, যেমন এরকম যাওয়ার কথা ছিল, শুধু এক ইঞ্চি একটু পরিবর্তন করেছে, এক ইঞ্চি এক ইঞ্চি যদি পরিবর্তন করে তার ডাইরেকশন, তাহলে যখন সে আমেরিকাতে যাওয়ার চেষ্টা করবে ওইখানে গিয়ে দেখবে প্রায় কয়েকশো কিলোমিটার দূরে চলে গেছে ওই বিমানবন্দর থেকে। মাত্র এখানে কিন্তু এক ইঞ্চি পার্থক্য ছিল। কারণ কি, এই এক ইঞ্চি থেকে আস্তে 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 সে এইদিকে যাচ্ছে, এটা তো বাড়তেছে, তখন সে কোথায় গিয়ে দাঁড়াবে? এখানে এক ইঞ্চি মানে কিন্তু ওইখানে এক ইঞ্চি না, দূরত্ব যত বাড়বে তখনই কি এটার ডিফারেন্স তত বাড়বে। আপনার সন্তানরা রাইট পথ থেকে একটু বিচ্যুত হলে কিন্তু ওরা জান্নাত থেকে একটু দূরে ছিটকে পড়ে যাচ্ছে, আপনার কল্যাণ আপনার সম্ভাবনা থেকে দূরে সরে যাচ্ছে। অতএব তাদেরকে নিয়ে কল্যাণের চিন্তা করার পর সেইভাবে তাদেরকে রাখুন। আবার মনে রাখবেন, কোনো কিছুই কেবল স্বপ্নের উপর নির্ভর করে না। আমি স্বপ্ন দেখি ওইরকম হব। যেমন আব্দুল কালাম আজাদ তিনি বলতেন, যেই স্বপ্ন মানুষ ঘুমিয়ে দেখে এটা স্বপ্ন না, যেই স্বপ্ন মানুষ জেগে দেখে এটাই মূলত স্বপ্ন। তাহলে আপনি কি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছেন? ঘুমিয়ে স্বপ্ন দেখলে তো আর কোনো কাম হইল না। স্বপ্নটা দেখতে হবে জেগে জেগে। তার মানে আপনাকে প্রত্যেকটা জিনিস খেয়াল রাখতে হবে হচ্ছে কি। এবং এই ক্ষেত্রে আমি যেটা বলতে চাই তা হলো যে তার জন্য খোত্তা, পরিকল্পনা, প্ল্যান। আপনি যেমন হাফেজ বানাতে চান, হাফেজা বানাতে চান, তাহলে প্ল্যান কি, কিভাবে বানাবেন? বানানোর জন্য আপনার পরিকল্পনা কি? তার মানে তাকে সকালে কোরআন তেলাওয়াত করতে হবে, তাকে হয় মসজিদে আসতে হবে, অথবা তাকে স্কুল মাদ্রাসায় যেতে হবে, অথবা তার জন্য উস্তাদ রাখতে হবে। আপনি কেবল স্বপ্ন দেখতেছেন আমার সন্তান হাফেজ হয়ে যাবে, আলেম হবে, স্কলার হবে, দায়ী হবে, ভালো মানুষ হবে, কিন্তু তার দিকে তাকানোরও আপনি সময় নাই। দশ বছর পরে দেখবেন আলেম হয়তো বহুত পরের কথা, জাহেল বা জালেমেরও সর্বনিম্ন স্তরে হয়ে আছে। কারণ প্রত্যেকটা সেকেন্ড মানব সন্তানের জন্য, যেটা তারবিয়া বলেছিলাম, মানব সন্তানের জন্য প্রত্যেকটা সেকেন্ড হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ। তার জন্যে, কারণ আল্লাহ তাআলা আমাদের স্বপ্নকে আল্লাহ তাআলা আমাদের গুরুত্ব দেন না। কোরআন আল্লাহ তাআলা বলেছেন, লাইসা বিআমানিয়িকুম ওয়ালা আমানি আহলিল কিতাব, তোমাদের স্বপ্ন আর আহলে কিতাবদের স্বপ্ন দিয়ে কিছু যাবে না, স্বপ্ন দিয়ে কিছু হবে না। আহলে কিতাবরা তারা চিন্তা করতো, লান তামাসসানান নারু ইল্লা আইয়ামা মা'দুদাত, আরে জাহান্নামে আমরা কোনোদিন যাব না, যদি যাইও তাহলে চল্লিশ দিনের জন্য যাব। কারণ কি, চল্লিশ দিন তারা ওই যে গরুর পূজা করেছিল চল্লিশ দিন ইব্রাহিম মানে মুসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে, মনে করছে এতটুকুই। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন লাইসা বিআমানিয়িকুম, এমনকি আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেন তোমরাও এরকম স্বপ্ন দেখা লাভ নাই। স্বপ্নের উপর কিছু নির্ভর করে না, এটা ডিপেন্ড করে বাস্তবতার উপর, তুমি কি করছো।
অতএব প্রিয় বোনেরা, সন্তানদেরকে বলছি, ভাইয়েরা, সন্তানদেরকে সত্যিকার অর্থে আপনার সন্তান জগৎ বিখ্যাত একজন আলেম হলো, আপনি বলেন তো মা হিসেবে আপনার গর্বটা কোথায় তখন যাবে? আপনি তখন কেমন ফিল করবেন? এই দিকে তাকান, বিশ বছর পরের দিকে তাকান প্লিজ। এবং এই কারণে এটা একটা পেইনস্টেকিং টাস্ক, এটা কিন্তু একটা কষ্টকর একটা পথ, একটা কৃষকের মতো। কৃষক যদি রোদে না পড়ে, বৃষ্টিতে না ভেজে, এবং যদি ওইখানে সবচেয়ে ভালো মানের বীজ বপন না করে, বীজ বপনের পর এটাকে যদি ভালো করে না নেড়ায়, সেখানে যদি ওয়াটারিং ভালো করে না করে, সেখানে যদি আগাছাগুলো ভালো করে দূর না করে সেখান থেকে, এবং সেখানে যদি আপনার ওই যে মানে কীটনাশক যদি না দেয়, এমনকি সেখানে যদি আপনার সার বা ইত্যাদি যদি না দেয়, তাইলে এই গাছ কোনোদিন ভালো ফলন দেবে না। আপনার সন্তান যদি একটা সাধারণ গাছের সাথে তুলনা করি, মানব সন্তানকে মানুষ করা তার চেয়েও ডিফিকাল্ট। কিন্তু একটা গাছের প্রতি যদি একজন কৃষকের এমন যদি তার এমন যদি ইয়ে থাকে, মানে তার প্রতি একজন কৃষকের যদি এমন দায়িত্ব থাকে, তাহলে আমাদের কেমন? এবং কোরআনের একটা আয়াতকে আমরা মিসআন্ডারস্ট্যান্ড করি, তবে নিসা উকুম হারসুকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য ফসলের ক্ষেতের মতো, অতএব ফসলের ক্ষেতে তোমার যেমনি মনে হচ্ছে সেমনি যাও। এটাকে মানুষ ভিন্নভাবে ব্যাখ্যা করে, কিন্তু এটা রিয়েল মিনিং আছে, যে মিনিংটা আমি বুঝেছি। সে মিনিং হলো একজন একটা ফসলের জমিকে একজন কৃষক যেমনিভাবে টেক কেয়ার করে, তোমাদের স্ত্রীদেরকে এরকম টেক কেয়ার করো। কারণ তারা তো তোমাদের ফসলের জমি, তাদের মাধ্যমে তোমাদের ফসল তৈরি হবে। তো জমির কোনো খবর নিল না, তুমি ফসল ভালো পাবা কোত্থেকে? জমির তুমি খবর নিলে না, তুমি ভালো ফসল পাবে কোত্থেকে? তার মানে এই জমিটাকে তোমাকে ভালো করে তোমাকে উৎপাদনের জন্য নেড়াতে হবে, সার দিতে হবে, তাকে টেক কেয়ার করতে হবে, কোনো কিছু এসে তাকে ক্ষতি করছে কিনা এগুলো দেখতে হবে। তো জমিন যদি ভালো না হয় তাহলে কিভাবে হবে? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল বালাদুত তাইয়িবু ইয়াখরুজু নাবাতুহু ওয়াল্লাযী খাবুসা লা ইয়াখরুজু ইল্লা নাকিদা। আল্লাহ তাআলা বলেছেন ভালো একটা জমিন থেকে ভালো ফসল আসে, একটা খারাপ জমিন থেকে খারাপ ফসল আসে। জমিন ভালো মন্দ হয় না, ভালো মন্দ হয় কৃষকের কারণে, এ কারণে ব্রাদারদের কারণে, সিস্টারদের অথবা সিস্টারদের প্রতি যদি ঠিক মতো টেক কেয়ার না করা যায় তাহলে এটা ভালো ফসলের জমিন হিসাবে, তার মানে কৃষক হিসাবে আমি ভালো না। আমি বলি যে আপনাদেরকে যদি বলি কৃষানি আপনারা, তাহলে আপনাদের কৃষানি, আপনাদের সন্তানরা কিন্তু আপনাদের ফসল প্রডিউস। আপনি যদি শস্য ক্ষেত্র হয়ে থাকেন তাহলে আপনার সন্তানরা তো ফসল, তাহলে এই সন্তানদেরকে আপনি কিভাবে তাদেরকে উৎপাদন করবেন, আপনি কিভাবে? প্রত্যেকটা সেকেন্ড এখানে গুরুত্বপূর্ণ বোনেরা। এই জায়গাটিতে আপনাদেরকে আমি বলবো যে এটা আপনারা ভালো করে লক্ষ্য রাখুন, যে কল্যাণের চিন্তা করুন, আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে ভাবুন, প্ল্যান করুন, তাকে নিয়ে আপনি করবেন কি, প্ল্যান, রোড ম্যাপ, কবে কতটুকু আপনি করতে চান বা দেখতে চান। আমি আপনাদেরকে বলবো বোনেরা, বাজারে যাবেন, সুন্দর সুন্দর বই আছে, বিলিভ মি। আমাদের আজকে দুইটা বই আছে এখানে। একটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম, তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই। আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের, কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করব। দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন, এটা মাস্ট রিড। বাসায় বসে পড়বেন, বাচ্চাদেরকে নিয়ে পড়বেন, পড়াবেন, এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন, আত্মীয় স্বজনদেরকে, বোনদেরকে গিফট করবেন, বান্ধবীদেরকে গিফট করবেন। অন্য কিছু তো গিফট করছেন, হাদিয়া, বই, মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন, বাবাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন, কালচার তৈরি হোক। আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলাম, যেমন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন, এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসছে। ওনার একটা বৈশিষ্ট্য ছিল প্রচুর পরিমাণ, উনি বলতে চাচা, উনি চাচা বলতেন সবাইকে, বলে যে চাচা, আমাকে বলতেন চাচা, চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি। আমি বললাম সুবহানাল্লাহ, সাদাকায়ে জারিয়ার কি বিশাল বড় কাজ, কি বিশাল বড় সাদাকায়ে জারিয়ার কাজ। বান্ধবীদেরকে বই গিফট করেন, তাদেরকে বলেন কিভাবে তারা ভালো মানুষ হবে বা তারা ভালো মানুষ কিভাবে বানাবে, এটা তাদের মধ্যে তৈরি করা, ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা, বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম।